চলে এলাম আপনাদের সামনে আব্দুল রহিম সৌরভ। বুঝতে পারছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি? আবারও সেই চার দোকানে আমি দাঁড়িয়ে আছি, সোয়ান টি স্টল, সোয়ান টি শপ। আজকের কিছু কথা বলবো। যারা অনেকে চাকরিজীবী, চাকরি করছেন, এখন বর্তমানে যাদের চাকরি নাই, বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করছেন, অনেকের এখন এই লকডাউনে 4 থেকে 5 মাস ধরে ঘরে বেকার, আপনারা এখন কোনো কাম কাজ করতে পারছেন না বা আবার আগের জায়গায় সিচুয়েশনে ফিরে যেতে পারছেন না। এখন তাদের জন্য আজকে কিছু কথা বলবো আমি। স্বল্প পুঁজিতে আপনারা এই ব্যবসা করে লাভবান হতে পারেন, চার বিজনেস করে লাভবান হতে পারেন। অনেকে ঘরে বসে ব্যবসার আইডিয়া নিচ্ছেন, কোন ব্যবসা করবেন, কত টাকা পুঁজি লাগবে। আসলে এই ব্যবসাটা ছোট পরিসরে আপনারা করতে পারেন, অল্প পুঁজিতে আপনারা এটা চালু করতে পারেন। এটা মনে করেন আপনি যদি 20 কেজি নেন তাহলে 20 কেজি বেশি একটা টাকা আসবে না। 20 কেজি নিয়ে আপনি বিভিন্ন জায়গায় সেল করেন, সেলের উপরে আপনার বিজনেসের বৃদ্ধিটা পাবে। আপনি যত সেল বেশি দিবেন অত আপনার লাভ হবে। আপনি বুঝে ফেলতে পারবেন ব্যবসার আইডিয়াটা কিভাবে আপনার কাজ করে, ওইটা আপনার সেলের উপর নির্ভর। আপনি 20 কেজি চা পাতা যদি নেন তাহলে আমাদের থেকে নিতে পারেন। আমরা বিভিন্ন জায়গায় মাল দিয়ে থাকি। আমার এই চ্যানেলে আর অনেক ভিডিও আছে। আমি এত বড় একটা ইউটিউবার না, জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, নতুন উদ্যোক্তা হওয়ার জন্য আপনাদেরকে আমি ধারণা দেই। যারা যারা এখনও ঘরে বসে চিন্তিত, আমরা চাই ওরা ব্যবসা করুক, ছোটো মোটো একটা উদ্যোগ নিয়ে, সাহস নিয়ে ব্যবসাটা শুরু করুক, ইনশাল্লাহ লাভবান হবেন, চালিয়ে যাবেন। আর আমরা যতটুকু সহযোগিতা পরিমাণ আমরা সহযোগিতা করব আপনাদেরকে। আর কথা হচ্ছে, আপনি এই আমাদের থেকে চা পাতা নেবেন কিভাবে? আমাদের থেকে চা পাতা নেবেন আপনি মনে করেন আপনার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনি এসেও নিতে পারেন, আবার কল করে অর্ডার করেও আমাদের থেকে মালটা সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এখন কথা হচ্ছে, যারা ফার্স্ট টাইম মালটা নেবেন কিছুই জানেন না আপনারা। আপনাদেরকে একটা কথা বলি, যারা নতুন উদ্যোক্তা হবেন, যে যে এলাকা থেকে, যে জেলা থেকে আপনারা নতুন উদ্যোক্তা হতে চান, তাহলে আপনাদের এলাকা, আবার কোন এলাকায় আপনি মালটা চালাবেন, ওই এলাকাটা আপনি স্পেস করবেন, কোন মাল ওইখানে চলে, কোন ধরনের মাল চলে, কীরকম দানা চলে, কোন কোম্পানির মাল চলে, দাম কীরকম, ওরা কীভাবে ওইটা আপনার থেকে কিনবে, কত করে ওরা কোম্পানি থেকে মালটা কিনছে, আর আপনি কত করে বিক্রি করবেন, ওইটা আগে যাচাই করবেন। একটা যাচাই করে আপনি ফার্স্ট টাইম ওইটার ধারণাটা নেবেন। ধারণাটা নিয়ে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মাল আপনাকে যতটুকু পরিমাণ, আপনার যতটুকু পরিমাণ, অতটুকু মাল আপনাদেরকে দিব আমরা। মনে করেন 20 কেজি মাল নেবেন, 41 কেজিও নিতে পারবেন, 50 কেজিও নিতে পারবেন। আপনার চাহিদা মতো আমরা মাল ডেলিভারি দিব। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা, ওরা যাচাই করে মালটা আমাদের কাছ থেকে নেবেন। এখন কথায় আসি, আপনার মালটা অর্ডার করে কিভাবে টাকার লেনদেন করবেন। আসলে আমরা টাকার লেনদেন হচ্ছে 20 কেজি মাল যদি আপনি নেন, তাহলে আমাদের থেকে প্যাকেট আছে, শ্রীমঙ্গল প্যাকেট। অনেকে চাচ্ছেন খোলা নিয়ে বিক্রি করবেন, অনেকে চাচ্ছেন কোম্পানির প্যাকেট বিক্রি করবেন। আমাদের কাছে শ্রীমঙ্গল প্যাকেট আছে। শ্রীমঙ্গল প্যাকেটটা আমি আপনাদেরকে দেখাই। এই আছে আপনার শ্রীমঙ্গল প্যাকেট। শ্রীমঙ্গল প্যাকেটের হাফ কেজি প্যাকেট, ওইটা আপনারা 20 কেজি মাল নিয়ে এটা শুরু করতে পারেন। 40টা প্যাকেট, 20 কেজি মালের 40টা প্যাকেট হবে। আর প্রত্যেকটা হাফ কেজির গায়ের রেট হচ্ছে 210 টাকা, 210 টাকা। আর কেজি হচ্ছে 420 টাকা। তাহলে এই পার কেজি আপনাদের থেকে আমি রাখবো 260 টাকা করে, 260 টাকা করে। আপনাদের চাহিদা অনুযায়ী মাল দিব। আপনাদের যে যে এলাকা যেইটা চলে ওইটা আমাদেরকে জানাবেন, আমরা ওইটা সংগ্রহ করে এখান থেকে ওইটা দিব, ওইটা থেকে দেব আপনার শ্রীমঙ্গল টি। আর খোলা যদি চান, অনেকে চাচ্ছেন বস্তা, 55 কেজি বস্তা নিয়ে আপনারা নিজস্ব প্রতিষ্ঠান করবেন, নিজস্ব প্যাকেটিং করবেন, হ্যাঁ নিতে পারেন, সমস্যা নাই। আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, সব ধরনের মাল আছে। যে জেলা যেইটা চলে ওই চাহিদা মতো মাল আমরা দিয়ে থাকি অল বাংলাদেশে। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মালগুলো ডেলিভারি দিই। আপনি যদি এখন অর্ডার দেন আমাদের এই ভিডিও দেখে, তাহলে 20 কেজি মালে আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে বাকিগুলা কন্ডিশনে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে আপনি টাকা দিয়ে মালটা রিসিভ করবেন। আমাদের সিস্টেম হচ্ছে এরকম, আপনি যদি 50 কেজি মাল নেন, 50 কেজি মাল নেন, তাহলে আপনি অ্যাডভান্স মনে করেন 1500 থেকে 2000 টাকা অ্যাডভান্স করবেন। ওইটা আমরা নিয়ে থাকি ভাই, অনেকে মাইন্ড করবেন না, অনেকে মনে করেন যে এটা চিটারি বাটপারি হয়ে যাবে, কিভাবে আপনাকে দেখছি না, জানি না কিভাবে মালটা টাকাটা দিব অ্যাডভান্স। আরে ভাই, আমি তো এখানে আমার নিচে আমার দেখেন অনেক ভিডিও আছে, নিচে অনেক ভিডিও আছে। আমি এখন ভাই বাংলাদেশে থাকিয়া যদি এইটা বাটপারি করি তাইলে হবে? ঠিকানা অ্যাড্রেস সবগুলো নিচে দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে যে যেখান থেকে অর্ডার করেন এখান থেকে আসতে পারেন সিলেট, সিলেট এসে আমার দোকানে সরাসরি আসতে পারেন। ভাই 2000 আর 1500 এখানে মাইরে খাওয়ার জন্য আমি এখানে ভাই বসি না, আমি ব্যবসার জন্য বসছি। আমরা ভাই অনেকে বলেন এটা অ্যাডভান্স কেন দেবো ভাই, কন্ডিশনে আপনি মাল দিবেন, অ্যাডভান্স কেন দেবো? আসলে ভাই আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি, মনে করেন আপনি এই যে মালটা নেবেন ওইটা শিওরিটি হয়, একদম শিওর হই আপনি মালটা যে নেবেন, এই জন্য ভাই আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি। আর অ্যাডভান্স নেওয়ার পর আপনার মাল ডেলিভারি দিই, মাল ডেলিভারি দেই, বাকিগুলো আপনার কন্ডিশনে ওখান থেকে টাকা দিয়ে মাল ছুটাবেন, এরকম সিস্টেমে আমরা মালগুলো দেই ভাই। আর আমাদের এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নিচে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা আমার অফিসিয়াল চ্যানেল। আবারও দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ, যতটুকু পারছি আপনাদেরকে হেল্প করছি, ধারণা দিছি। আরও ইনশাল্লাহ বড় বড় ধারণা দেব নিজের এক্সপিরিয়েন্স থেকে। যতটুকু ধারণা আমাদের মগজে কাজ করে অতটুকু আমরা শেয়ার করি। বিভিন্ন প্রত্যেকটা দিন ধারণা পাল্টে জীবনের। ওকে, দোয়া করবেন সবাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।